আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ দেখাবো নতুন একটা রান্নার রেসিপি। এই ছোট ছোট মাছ দিয়েও যে এত মজার রান্না করা যায় তার রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে। প্রথমে আমরা নিয়েছি এখানে টমেটো, নিয়েছি একটা আলু কুচিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি এখানে কাঁচামরিচ, তারপরে রসুন কুচি করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি একটা বেগুন, তারপরে এখানে নিয়েছি কতগুলা মাছ। এখানে আমি অনেকগুলা মাছ পাঁচ ছয় জাতের নিয়েছি, ট্যাংরা মাছ, তারপর নিয়েছি গুত্তু মাছ, দেন এখানে আছে খলিশা মাছ, তারপর আছে পুঁটি মাছ, দেন আছে আরও অনেক জাতের মাছ আছে, প্রায় চার পাঁচ জাতের মাছ একসাথে মিলিয়ে এই রান্নাটা করলে অনেক বেশি মজার হয় এই রান্নাটা। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি সবগুলো সবজি নিয়ে নিচ্ছি। এখানে সবগুলো সবজি নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই রান্নার বিশেষত্ব কিন্তু এই মাখানোটাই, যত ভালো মাখিয়ে নিতে পারবেন এর স্বাদ কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে, অনেক বেশি মজার হবে এই রান্নাটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা, তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সেই মাছগুলা, দিয়ে আবারও সবগুলা একসাথে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নেওয়ার পর আমরা চুলায় বসিয়ে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে দিব, যেন নিচ দিয়ে লেগে না যায় বা পুড়ে না যায়। ঢাকনাটা খুলেও আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট এভাবে কষিয়ে নিয়েছি।
এইভাবে কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবে, আর পানিটা রাখবেন একদম সমান সমান, যেন পানিটা বেশি না হয়ে যায়। আমাদের কিন্তু এই রেসিপিতে কিন্তু বেশি একটা ঝোল হয় না, সমান সমান ঝোল থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব বারো থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখন নেড়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আলতো করে নাড়তে হবে, বেশি জোরে নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করব। এখন চুলাটা অফ করে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন রান্নাটা কত বেশি সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ ছিল। এভাবে অবশ্যই পাঁচ মিশালি মাছ দিয়ে রান্না করে দেখবেন যে কত বেশি মজার হয়। আর যদি এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।